বরিশালের এক নদীপাড়ের গ্রামে থাকত রতন আর তার ছোট বোন মিষ্টি। রতন সদ্য বিয়ে করেছে, নতুন বউকে নিয়ে সুখের সংসার করছে। কিন্তু ছোট বোন মিষ্টি এখনো থাকে বাবা মায়ের সঙ্গে, যেখানে প্রতিদিনের সংগ্রামই বাস্তবতা। মিষ্টি পরিশ্রমী, দয়ালু গ্রামের মেয়ে। রতন মিষ্টির ভাই, সদ্য বিবাহিত, একটু ব্যস্ত নিজের সংসারে। বাবা করিম আলী অসুস্থ, কাজ করতে পারেন না। জমিদারের ছেলে আরাফাত শিক্ষিত, দয়ালু, শহর ফেরা ছেলে। জমিদারিনী আরাফাতের মা অহংকারী, গ্রামের মেয়ে পছন্দ নয়।
মিষ্টির বাবা অসুস্থ থাকার কারণে কোনো আয়রোজগার করতে পারে না, তাই মিষ্টি সিদ্ধান্ত নিয়েছে যে বাবার কাজ মিষ্টি নিজেই করবে। তাই মিষ্টি বাবার কুঠার হাতে নিয়ে বনে যায় কাঠ কাটার জন্য এবং সে অনেক পরিশ্রম করে কাঠ কেটে এনে বাজারে বিক্রি করে বাবার জন্য ওষুধ আনে এবং নিজেদের খাবার কিনে আনে। এদিকে রতন তার সংসার নিয়ে খুব ব্যস্ত, স্ত্রীকে নিয়ে সুখেই আছেন রতন, কিন্তু বাবা মায়ের কোনো খোঁজ খবর নেয় না। বাবা অসুস্থ, ঘরে বিছানায় পড়া, কোনো খোঁজ খবর নেয় না, তাদের কচি আসে না, তারা কি খায় জিজ্ঞেস করে না। রতন তাও একটু চিন্তিত। এসব দেখে রতনের স্ত্রী রতনকে বলে,
তোমার কি বাবা মায়ের জন্য মন খারাপ করছে? যদি তুমি তাদের কোনো খোঁজ খবর নিতে যাও বা তাদেরকে টাকা পয়সা দাও, তাহলে আমি বাপের বাড়ি চলে যাব, আর কখনো তোমাদের বাড়ি আসব। এরপরেও যদি তুমি তাদেরকে আবার কোনো টাকা পয়সা দাও, তাহলে আমি বাপের বাড়ি চলে যাব, এই বলে রাখলাম।
মিষ্টি এভাবে দিনের পর দিন পরিশ্রম করতে থাকে, কখন এই বনে কখন ওই বনে কাঠ কাটে, বাজারে যায়, কাঠ বিক্রি করে বাবার জন্য ঔষধ কিনে আনে।
মিষ্টি এভাবে তার সংগ্রাম চালিয়ে যায় এবং বাবা মায়ের পাশে দাঁড়ায়। মেয়ে হয়েও অনেক কষ্ট করে, তারপরও হাল ছাড়ে না, কারণ এখন সংসারে তাদের ভাই নেই, যার কারণে মিষ্টি নিজেই কষ্ট করে। আমার দর্শক বিন্দু, আপনারাও যারা এই ধরনের সিচুয়েশনে পড়েছেন তারা হয়তো বুঝবেন মিষ্টির কষ্টটা।
এদিকে মিষ্টির বাবা আরও অসুস্থ হয়ে পড়ে।
আহা আহা হা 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 আহ আহা হা হা আহা হা হা হা। মিষ্টি মা আমার, তুমি এত কষ্ট করো না, তোমার শরীর খারাপ হয়ে যাবে।
বাবা তুমি কথা বলো না, একটু সহ্য করো আর ঔষধগুলো খাও, একটু সহ্য করে দেখবে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আমরা আছি তো, তুমি কোনো চিন্তা করো না বাবা। মা তুমি একটু বাবাকে বোঝাও। এভাবে আরও কেটে যায় কতগুলো দিন। বনে কাঠ কাটা এবনে ওবনে চলতেই থাকে। দেখতে দেখতে কেটে গেল অনেকগুলো দিন।
একদিন মিষ্টি বনে কাঠ কাটতেছে, তখন বনের ভেতর দিয়ে যাচ্ছিলেন রামনাথপুরের জমিদারের একমাত্র ছেলে আরাফাত। আরাফাতের সামনে মিষ্টি পড়ে যায়। তখন আরাফাত মনে মনে ভাবল, এই গভীর বনের ভিতরে এত সুন্দরী একটি মেয়ে একা একা কাঠ কাটতেছে, রহস্যটা কি জানতে হবে।
এই মেয়ে, তোমার নাম কি? এত গভীর জঙ্গলের ভিতরে তুমি একা একা কি করছো এখানে? তোমার তো যে কোনো সময় একটি বিপদ হয়ে যেতে পারে। বনে কত হিংস্র প্রাণী আছে, তুমি মেয়ে হয়ে এত কষ্ট কেন কর?
আপনি কি গভীর বনের ভিতর আপনি কেন এসেছেন? আমার বাবা অসুস্থ, তাই উপার্জন করার মতন আর কেউ নাই। বাবার চিকিৎসা, সংসারের খরচ তো চালাতেই হবে, তাই বাধ্য হয়ে আমাকে এ কাজ করতে হয়।
আমি আরাফাত, রামনাথপুরের জমিদারের ছেলে। আমি শহরে পড়াশোনা শেষ করে আজকেই এলাম গ্রামে, তাই জঙ্গলে পথ হারিয়ে গেছি। আমাকে একটু দয়া করে গ্রামে রাস্তাটি দেখিয়ে দিল অনেক ভালো হতো।
ও আচ্ছা, চলুন আপনাকে তাহলে আমি রাস্তা দেখিয়ে দিয়ে আসতেছি, কারণ এই বনের সব রাস্তাই আমার চেনা। চলেন আপনাকে আমি গ্রামে দিয়ে আসতে পারবো। আপনি আসুন আমার সাথে, এই বনের সবগুলো রাস্তাই আমি চিনি, কারণ বাবা অসুস্থ হওয়ার পরে থেকে আমি এই বনে অনেকবার এসেছি, তাই আমার তো প্রতিদিনই যাতায়াত এই বনের মাঝখান দিয়ে। আপনাকে সহজেই আমি পৌঁছে দিয়ে আসতে পারবো, আপনি একটুও চিন্তা করবেন না। আর আপনি এখন চলে যান, সামনে গেলে আপনার বাড়ি পেয়ে যাবেন। আর কিছুক্ষণ আপনার সাথে থাকলে গ্রামের লোকজন আমাকে দেখে ফেলবে, খুব খারাপ হয়ে যাবে, তখন আপনি যান তাহলে। সেদিন থেকে মনে মনে আরাফাত মিষ্টিকে পছন্দ করে নেয় এবং তার মায়ের পুত্রবধূ বানানোর জন্য পরিকল্পনা করে। প্রতিদিন মিষ্টি বনে কাঠ কেটে বাজারে বিক্রি করতে যাবে আর তখন তাকে এক নজর দেখবে এই আশায় অপেক্ষা করতে থাকে আরাফাত। আর যখনই মিষ্টি ওই পথ দিয়ে যায় তখন আরাফাত এক নজরে বৃষ্টির দিকে তাকিয়ে থাকে, রাস্তার পাশে দাঁড়িয়ে এক পলকে মিষ্টির দিকে চেয়ে থাকে। এরকম অনেক দিন কেটে যায়। আরে এ তো সেই জমিদার পুত্র না? মিষ্টি আরাফাতকে দেখে লজ্জায় পড়ে যায় এবং মাথা নিচু করে চলে যায়। একদিন আরাফাত নিজেই চলে আসলো মিষ্টিদের বাসায়। খুঁজতে খুঁজতে সে মিষ্টির বাসায় পেয়ে গেল। সে প্রথমে গিয়েছিল মিষ্টি যে বাজারে কাঠ বিক্রি করে সেখানে না পেয়ে তারপরে মিষ্টির বাসা খুঁজে তার বাসায় চলে গেল। গিয়ে দেখল মিষ্টির বাবা অসুস্থ। তারপর মিষ্টির বাবার সাথে সে তার মনের কথা খুলে বলল।
করিম চাচা, যদি কিছু মনে না করেন আপনার সাথে কিছু কথা বলবো।
আমি আপনার মেয়ে মিষ্টিকে আমার পছন্দ হয়েছে, আমি আমার ঘরের বউ বানাতে চাই, যদি আপনি রাজি থাকেন তাহলে আমি কিছুদিনের ভিতরে আমার মাকে সাথে করে নিয়ে আসব, মিষ্টিকে আমাদের সাথে নিয়ে যাব।
মা বাবা, ইনি হলেন রামনাথপুরের জমিদারের একমাত্র ছেলে আরাফাত। উনার সাথে আমার জঙ্গলে কাঠ কাটতে গিয়ে দেখা হয়েছিল। পথ হারিয়ে গিয়েছিলেন, তারপরে আমি উনাকে ওনাদের এলাকার রাস্তা দেখিয়ে দিয়েছিলাম। সেই থেকে আমাকে উনি চিনেন, তাই হয়তো উনি আজকে আমাদের বাসায় আসছে। তোমরা মনে কিছু নিও না। বেশ কিছুদিন পর জমিদার পুত্র আরাফাত তার মাকে সাথে করে নিয়ে এসে মিষ্টিকে বিয়ে করে মিষ্টিকে বউ বানিয়ে নিয়ে চলে যায়। এলাকার মানুষ তখন অবাক হয়ে দেখতে থাকে মিষ্টির কপালে এই ছিল। মিষ্টির মা বাবা বুঝতেও পারে না কিভাবে মিষ্টির ভাগ্য।
কি মিষ্টি, এখন ভালো লাগছে মিষ্টি? আমি তোমাকে সেই প্রথম দিন দেখেই তোমাকে পছন্দ হয়েছে আমার, সেই থেকেই তোমার জন্য অপেক্ষা করতেছি।
এই মেয়ে শোনো, তুমি এখন জমিদার বাড়ির নতুন বউ, তুমি ভেবো না যে এ বাড়ির সবকিছু তুমি হয়ে গেছো, তোমাকে এ বাড়ির বউ বানিয়ে আনা হয়েছে। শুধু আরাফাত আমার ছেলে, তার অনুরোধে কখনো আবার নিজেকে এ বাড়ির মালিক ভেবে বসো না, সাবধান করে দিলাম। জমিদারিনী মিষ্টিকে গরিবের মেয়ে বলে নতুন বউকে মন থেকে মেনে নিতে পারল না, তাই অহংকার মনে তাকে উৎসতাচ্ছিল্য করে। প্রথম দিনে অনেক কথা শুনিয়ে দেয়। মিষ্টি মুখ বুজে চুপ করে সব সহ্য করে নিল। এমনই একদিন হলো কি, আমি গেলাম ওরে দর আমারে ধর ও মারে, আমি তো শেষ, গেল গেল মাজাটা গেল, মাথাটা মনে হয় ভেঙে গেল রে, কে কোথায় আছিস, ধর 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 আমারে ধর, আরে ও বৌমা। জমিদারিনী সিঁড়ি দিয়ে নামার সময় এভাবে সিঁড়ি থেকে পড়ে মাজায় অনেক ব্যথা পায় এবং পা ভেঙে যায়। সাথে সাথেই মিষ্টি এসে তার শাশুড়ি মাকে ধরে ধরে নিয়ে যায় এবং দিনরাত সেবা যত্ন করে সুস্থ করে তুলে। আর এতে মিষ্টিও পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যায়। জমিদারিনীর মনের অহংকার চলে যায়, সে নতুন বউ মিষ্টিকে নিজের মেয়ের মতো ভাবতে শুরু করে। বৌমা মিষ্টি, ও ও মিষ্টি, কোথায় গেলা, এদিকে আসো। তুমি আমাকে সেবা যত্ন করে সুস্থ করে তুলেছ, তুমি তো আমাকে তোমার কাছে ঋণী করে দিয়েছ। তুমি গরিবের মেয়ে হয়েও গরিব ঘরে থেকে বড় হয়েও তুমি আসলে অনেক বড় মনের মানুষ হয়েছ, তাই তুমি আমাকে অনেক যত্ন করে অনেক শোভা করেছ। তুমি প্রমাণ করে দিয়েছ ধন সম্পদেই আসলে বড় নয়, মানুষের শিক্ষা এবং মানুষের মনটাই অনেক বড় থাকতে হয়, সেটা তোমার বাবা তোমাকে শিখিয়েছে। আসলে আমি তোমার সাথে খারাপ ব্যবহার করেছি, তাই আমি তোমার কাছে নিজেকে ছোট মনে করছি, তোমার সাথে আমি অহংকার করে ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও মা। আজ থেকে তুমি আমার ছেলের বউ নয়, তুমি আমার মেয়েও, তাই তুমি এখন তোমার বাবা মাকে দেখতে যাও, তাদের সাথে দেখা করে এসো, পারলে তাদেরকে নিয়ে আমাদের বাসায় চলে এসো, তারা কিছুদিন আমাদের এখানে এসে ঘুরে যাবে। মিষ্টি শাশুড়ির মুখে ভালো ভালো সুন্দর সুন্দর কথা শুনে শাশুড়ির ভালোবাসা পেয়ে মিষ্টির গর্ভে বুক ভরে গেল।
এবং সাথে সাথে সে রেডি হয়ে সুন্দর সুন্দর জামা কাপড় পরে বাড়ির দিকে রওনা দিয়ে দিল। মা বাবা, তোমরা কেমন আছো? আমি তোমাদেরকে অনেকদিন দেখি নাই, জানো কত খারাপ লাগছিল। আজ আমি অনেক খুশি, আজকে অনেক ভালো লাগছে। দেখো তোমাদেরকে দেখার জন্য তোমাদের জামাইও এসেছে। আজকে তোমাদের জামাই ও তোমাদেরকে নেওয়ার জন্য এসেছে। আমরা আজকে অনেক মজা করব, তোমাদেরকে সাথে করে নিয়ে যেতে বলেছে আমার শাশুড়ি মা, তাই তোমাদেরকে নিয়ে এখনই আমরা তোমাদের মেয়ের শ্বশুর বাড়িতে বেড়াতে যাব। চলো সবাই আমরা আজকে হেঁটে হেঁটে তোমাদেরকে সাথে করে যাব। এরপর মিষ্টি তার স্বামীকে নিয়ে তাদের বাড়িতে বেড়াতে আসে এবং মিষ্টিকে দেখে মিষ্টির বাবা মা অনেক খুশি হয়, তাদের সাথে সাথে গ্রামবাসীরা অনেক খুশি হয় এবং মিষ্টি মিষ্টির মা বাবাকে সাথে করে নিয়ে তাদের শ্বশুর বাড়িতে তারা বেড়াতে চলে যায়। আসলে আমরা এই ঘটনা থেকে এটুকু শিখলাম, ধৈর্য মানুষকে সফলতার চূড়ায় নিয়ে যায়। ধৈর্য ধরে মা বাবার সংসারের পাশে দাঁড়ালে তার ফল অতি মিষ্টি হয়। তারপর মান আজকের আমাদের গল্পের পর্দান আকর্ষণ মিষ্টি।